সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি বাবু অ্যাগ্রো ফার্মে চমৎকার চমৎকার বড় সাইজের গরু দেখানোর জন্য। আজকে এই অ্যাগ্রো ফার্মের মোট নয়টি গরু আমরা বেছে নিয়েছি। আজকের লটে থাকছে নয় পিস কালেকশন। কথা বলবো এই অ্যাগ্রো ফার্মের মালিক বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে নয়টা গরু আজকের কালেকশনে এসছে।
হ্যাঁ, নয়টা আছে আজকে।
তো এই গরুগুলা মোটামুটি কেমন অ্যাভারেজ ওজন আছে একটু বলে দিতে পারবেন আমাদেরকে?
ভাই এগুলো এভারেজ হয়তো চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। সাধারণত একটু মাঝারির থেকে বড় কালেকশন আপনি করে থাকেন।
হ্যাঁ, মাঝারি থেকে একটু বড় ভাই এগুলো।
এইটা কি জাতের গরু প্রথম যেটা রেখেছেন?
ভাই এটা একটা হান্ড্রেড বেডের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি দুই বছরের আশেপাশে।
দুই বছরের আশেপাশে বয়স হয়েছে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন যেমন বডি স্ট্রাকচার তেমন ওর গঠন। কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল এটা?
ভাই, দাম চাইলে তো মনে করলেন যে ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, ওইভাবে না, এটার দাম রাখবে হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ হাজার টাকা সিঙ্গেলের দাম রাখছেন প্রথম গরুটার।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
তারপরও সুযোগ সুবিধা থাকবে। চলে যাব আজকের কালেকশনে দুই নম্বর গরুটাতে। দেখতেই পাচ্ছেন আরো একটা চমৎকার কোয়ালিটিফুল গরু।
একদম লম্বা চড়া ভাই প্রত্যেকটা গরু।
যাতে কি এটা এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এটা একটা শাহিওয়াল গরু ভাই। জি,
এই গরুটার মোটামুটি বয়স কেমন হতে পারে?
এটার বয়সও সেম সেম।
মোটামুটি একই বয়স, দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, দুই বছরের কাছাকাছি।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। তাহলে এটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় দুই নাম্বার কালেকশন, এটার দামটা কতটুকু আসতে পারে ভাই?
ভাই ওটার দাম আসলে চাইলে তো অনেক চাওয়া যায়, এটার দাম ওইভাবে চাবো না। এটার দাম রাখবো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের পাশে যে গরুটা রয়েছে, এটা হচ্ছে তৃতীয় গরু। যাতে কি এটা বলেন?
ভাই এটাও একটা শাহিওয়াল, হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
আর নাভিটা গুছিয়ে রাখছে তো, মেঘলা মেঘলা আবহাওয়া।
তা তো বুঝতে পারছি, সারা বাংলাদেশে বৃষ্টি। নাভি কম্বল দেখেন না কত কম্বল বড়।
বিশাল।
শাহিওয়াল জাতের এই গরুটার দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এটা আসলে দাঁত পড়ছে কিনা দেখি নাই।
দেখেন নাই, হয়তো পড়েছে বা পড়ে নাই এরকম অবস্থায় আছে।
জি হ্যাঁ, এরকম অবস্থায় আছে।
আর না পড়লেও খুব বেশি সময় লাগার কথা না তো।
এটা না পড়লেও হয়তো এক আধ মাস।
এই গরুটা তিন নাম্বার রেখেছেন, সিঙ্গেলের দাম কেমন হবে বলেন?
ভাই সিঙ্গেলে এটা দাম রাখবো এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লাখ সাঁইত্রিশ। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের চার নাম্বার গরুটাতে, আমাদেরকে একটু দেখান এটা কি জাতের বলেন?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটাও মোটামুটি দুই বছর।
দুই বছর বয়স হয়েছে।
হ্যাঁ
দর্শক দুই বছর একটা গরু, চূড়া দেখেন, মাথা দেখেন, নাভি কম্বল দেখেন। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। এই চার নাম্বার গরুটা ভাই কত টাকা দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ। তারপর কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
চলে যাব পাশের পাঁচ নাম্বার কালেকশনে। দেখার মতো বডি স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, সুন্দর কুজ, নাভি ডাবল। কি জাতের এটা ভাই?
ভাই এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটাও দুই বছরের কাছাকাছি বয়স।
কেমন বয়স হইতে পারে এটার? দুই বছরের কাছাকাছি বয়স। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই বছরের কাছাকাছি বয়স নিয়ে দাঁড়িয়ে আছে এই পাঁচ নাম্বার গরুটি। দামে কেমন কি রাখছেন এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। সুযোগ সুবিধা তারপর থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশের যে ছয় নম্বর গরুটা দেখছি একদমই আনকমন কালার, যাতে কি এটা বলেন?
ভাই এটা একটা শাহিওয়াল, ডাবল নাভি কম্বল,
এটা একটা শাহিওয়াল, দেখাই যাচ্ছে ডাবল নাভি কম্বল রয়েছে। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন?
এটাও মোটামুটি দুই বছরের মধ্যে।
দুই বছরের মধ্যেই। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ
দুই পাশে কি একই কালার?
একই।
একই কালার। এটার দাম কত হবে ভাই?
ভাই এটারও সেম দামে রাখবো এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সমস্ত সুবিধা থাকবে,
চলে যাব পাশের কালেকশনে। আজকের সাত নম্বর গরুতে একদম টকটকে লাল যাকে বলা হয় নাকি ভাই, যাতে কি এটা শাহিওয়াল।
একদম টকটকে লাল। ভাই এটাও শাহিওয়াল। জি
দুই দুই পাশে দেখান আমাদেরকে। এগুলা তো দাঁত হইতে কোনোটা এক মাস পনেরো দিন, কোনোটা দুই মাস, এর বেশি তো লাগার কথা না।
না, এগুলাই এক থেকে দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে প্রত্যেকটার।
এই সাত নম্বর গরুটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের আট নম্বরে আরো একটা বিগ বোল্ডার গরু দেখার জন্য। সবগুলাই আজকে বিগ বডির গরু। এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন প্রায় বাইশ তেইশ মাস।
প্রায় বাইশ তেইশ মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
হ্যাঁ
এটার দাম কত আসতে পারে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ। সুযোগ সুবিধা থাকবে তো তারপরও।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব সর্বশেষ কালেকশনে। আজকে আমরা কোনো গরুকেই ছোট গরু বলতে পারলাম না, কারণ সবগুলোই বড় গরু কালেকশন করা হয়েছে।
সবগুলাই বড় গরু কালেকশন ভাই।
এটা জাতে কি?
এটাও একটা শাহিওয়াল হান্ড্রেড।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার একটা বয়স কম, তাও মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস,
এগুলো পাঁচ ছয় মাস লাগবে, ছাব্বিশে শিওর বের করতে পারবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
সিঙ্গেল কত এটার দাম?
ভাই সিঙ্গেলে এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। এভারেজে এই নয়টা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই এখানে যেহেতু নয়টা গরু আছে, নয়টা গরু এভারেজে যদি কোনো ভাই নাই তাহলে তো ছাড় অবশ্যই দিতে হবে।
জি,
নয়টা গরু ভাই এভারেজে দাম রাখবো আজকে এক লক্ষ একুশ হাজার টাকা করে।
এক লাখ একুশ।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে,
সুযোগ সুবিধা থাকবে। দর্শক, এক লাখ একুশ হাজার টাকা লট। বাবু অ্যাগ্রোফার্ম, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, সর্দা পুলিশ একাডেমির ঠিক পাশেই। আসতে হবে, নিজে দেখে নেওয়ার সুযোগ সুবিধা থাকছে। যদি আসতে না পারেন সরাসরি অনলাইন ব্যাংকিং এর মাধ্যমেও নিতে পারবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
গরু নিলে খরচ খরচা যদি উনি দেয়, আপনার নিজস্ব লোক গিয়ে কি গরু পৌঁছায় দিতে পারবে?
একদম তার খামারে যায় পৌঁছে দেব।
সেক্ষেত্রে গরুর টাকা, ভাড়া যাবতীয় খরচ বহন করতে হবে ক্রেতাকে।
ক্রেতা বহন করে, অনেক সময় আমরাও করি কিছু।
সেক্ষেত্রে একটা নেগোসিয়েশন হয়।
হ্যাঁ অবশ্যই আলোচনা সম্পর্কে সেটা হয়।
ধন্যবাদ আপনাকে আজকে এই সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।